অবরুদ্ধ গাজা উপত্যকায় পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী malala ইউসুফজাই। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা malala কে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, malala ইউসুফজাই বলেছেন যে তিনি গাজায় ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখবেন। পাকিস্তান আয়োজিত এবং বেশ কিছু দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে মুসলিম দেশগুলিতে নারী শিক্ষা বিষয়ক এক শীর্ষ সম্মেলনে তিনি একথা বলেন। malala বলেন, ইসরায়েলি বাহিনী গাজার সমস্ত বিশ্ববিদ্যালয়ে বোমা হামলা চালিয়েছে। তারা ৯০%-এরও বেশি school ধ্বংস করেছে। এছাড়া school ভবনে আশ্রয় নেওয়া বেসামরিক নাগরিকদের উপরেও তারা নির্বিচারে আক্রমণ করেছে। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এ হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত ১৫ বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন ব্যবহার করতে হবে ১০০টি লরি। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত ৪২ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এ ধ্বংসস্তূপগুলো যদি একসাথে এক জায়গায় রাখা যায় তাহলে তা মিশরের ১১টি গ্রেট পিরামিডের সমান হবে। এ ধ্বংসস্তূপ সরাতে ব্যয় হবে ৫০০ থেকে ৬০০ মিলিয়ন মার্কিন ডলার, Bangladeshi মুদ্রায় যা ৭,০০০ কোটি টাকারও বেশি। un এনভায়রনমেন্ট প্রোগ্রামের হিসাব অনুযায়ী গাজায় ১,৩৭,২৯৭টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা অঞ্চলটির মোট ভবনের অর্ধেকের বেশি। ক্ষতিগ্রস্ত ভবনের মধ্যে এক চতুর্থাংশ পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। এছাড়া এক দশমাংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক তৃতীয়াংশ বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপ সরিয়ে ফেলার জন্য ২৫০ থেকে ৫০০ হেক্টর জমির প্রয়োজন পড়বে। Desk report, Metro TV, Dhaka.